কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম জমির, আমি জমি দেখতে গিয়েছিলাম, সেই জমিতে জল ছিল না একটু, ধানগুলো আমার সেরকম ভালো ছিল না। আজকেই আমরা সেই জমিতে মেশিন দিয়ে জল দিচ্ছি, সেই ভিডিওটা আমরা অনেক বন্ধু দেখেছে। তো বন্ধুরা, ফাইনালি তোমরা তো দেখতেই পারছো যে আমরা বাড়ি থেকে মেশিন টেশিন নিয়ে জমিতে চলে এসেছি। আমরা এখান থেকেই সেই জমিতে জল নিয়ে যাব। যেসব বন্ধুরা আমার নিয়মিত যারা যারা ভিডিও দেখে, তোমরা তো সবাই জানো যে আমি একটা মুদিখানা দোকানে কাজ করি, আর কাজে যাওয়ার আগেই আমি কিন্তু এই সমস্ত কাজগুলো করছি। আমার বাবার সঙ্গে আমি শুধু সহযোগিতা করছি। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমত বলে দিই, আমার কিন্তু এখানে বেশি কিছু কাজ নেই, আমার কিন্তু কয়েকটা মাত্র কাজ আছে। এখানে শুধু আমার মেশিনটা আমি এনে পৌঁছে দিয়েছি, তারপর আমার পাইপটা মেলে দেওয়া আর তারপর মেশিনের স্টার্ট দেওয়া, এটাই আমার কাজ দোকান যাওয়ার আগে। আমার বাবার সঙ্গে শুধু আমি সহযোগিতা করছি। এই হলো আমার বাবা, আমার বাবা পাইপ বিছাচ্ছে আর আমি তার সঙ্গে সহযোগিতা করছি সব কাজে। তোমরা দেখতেই পাচ্ছ সেই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমাদের এই জমিগুলোতে কিন্তু একটা তো জল নেই, আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের জমি না, আমাদের এখানে মাত্র একটা জমি। এই শেষে যে জমিটা দেখতে পাচ্ছ, এই যেখানে এই জমিটা আমাদের মাত্র জমি, যে পর্যন্ত পাইপটা যে শেষ হলো ওটাই আমাদের জমি, মাত্র এখানে একটা আমাদের জমি আছে। এই জমিতে আমরা শুধু জল দেবো। ফাইনালি আমরা মেশিন স্টার্ট দিয়ে দিলাম, তোমরা দেখতেই পারছো সেই ভিডিওর মাধ্যমে। আমাদের সমস্ত কাজ হয়ে গেল, পাইপ বিছানো, পাইপ লাগানো, সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি কিন্তু মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম। ফাইনালি তোমাদের দেখতেই পারছো সেই ভিডিওর মাধ্যমে মেশিন স্টার্ট আমাদের হয়ে গেছে। ওই পাইপটা তোমরা দেখি অত বুঝতে পেয়ে গেছো যে পাইপ ভর্তি জল যাচ্ছে, তোমরা দেখে অত বুঝতে পেয়ে গেছো। আমাদের এই পাইপটা কিন্তু খুব একটা ভালো না, তোমাদের দেখতেই পারছো পাইপটা কিন্তু অ্যাকচুয়ালি ফুটা হয়ে গেছে, অন্য জমিতে জল যাচ্ছে। আমি কিন্তু এটা বেঁধে দিব কোনো জিনিস দিয়ে, তোমরা কিছুক্ষণ পরে দেখতেই পাবে। এই পাইপটাতে প্রচণ্ড পাইপটাতে ফুটা, তোমরা দেখতে পাচ্ছ যে যে জায়গা থেকে জল বাড়াচ্ছে। আমি ফাইনালি বেঁধে দিলাম পাইপটা, তাও কিন্তু জল কিন্তু বাড়াচ্ছে, জল কিন্তু থামানো যাচ্ছে না কোনো রকম করে। এই পাইপটা কিন্তু গোটাটাই কিন্তু ফুটা হয়ে গেছে, আর কী কারণে ফুটা হলো আমি কিন্তু জানি না। ফাইনালি আমি কিন্তু জমিতে চলে আসলাম। আমাদের এই জমিটাতে আমরা জল দিচ্ছি, তোমরা দেখতেই পারছো এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস এবং ধান এক সমান হয়েছে, তোমরা সেটা দেখতেই পারছো। আর ঘাসগুলো না তুললে ধান কিন্তু ভালো হবে না, আর জল না দিলে কিন্তু জমির ধান ভালো হবে না। দুটোই কিন্তু খুব সমস্যার কারণ। আর কৃষকদের কিন্তু এইগুলো কাজ কিন্তু লাগাই থাকে এই শুধু কয়েকটা মাস। বন্ধুরা, তোমাদেরকে প্রথমত বলে দিই যে আমরা এই জলটা কত দূর থেকে নিয়ে আসছি। মোটামুটি এই জলটা আমরা নিয়ে আসছি 1 কিলোমিটার দূর থেকে জলটা নিয়ে আসছি। তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি আমাদের মেশিন দিয়ে পাইপ দিয়ে জল পড়ছে, আমরা সেখানেই মেশিন স্টার্ট করেছি, এত দূর কিন্তু আছে জমিতে জল পড়ছে। আমার বাবা কিন্তু পাইপগুলো যেগুলো যেগুলো ফুটো দেখতে পেলে তোমরা, সেগুলো কিন্তু যে কোনো জিনিস দিয়ে বেঁধে দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর বাবা ওখানে বাঁধলো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের ধান কেমন আছে, ঘাস আর ধান কিন্তু প্রায় এক সমানই আছে। ঘাস না তুললে কিন্তু ধান ভালো হবে না, জল জমিতে নাই, এই জন্যই আমরা জমিতে জল দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে গেল। আমি কিন্তু মেশিনটা প্রথমত নিয়ে চলে আসলাম, নিয়ে এসে কিন্তু মেশিনটা স্টার্ট দিয়ে দিলাম, আর জল আমাদের জমিতে ফাইনালি পড়ছে এখন মেশিন দিয়ে। আর আমি এখন কিন্তু ফাইনালি দোকানে চলে যাব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, কারা কারা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখলেন তোমরা অবশ্যই হাই লিখে যাবা কমেন্ট বক্সে। অন্য অন্য রাজ্যে এবং অন্য অন্য ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণে কিন্তু জল বৃষ্টি হচ্ছে এবং ক্ষয়ক্ষতিও প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে। আর আমাদের গ্রাম বাংলায় কিন্তু সেরকম পরিমাণে একটুকু জল পড়ছে না বন্ধুরা।
আর আমরা কীভাবে ধানটা লাগাইছি তোমরা তো সেই ভিডিওটা দেখেছো, আর আমি তোমাদেরকে আপডেট দিতেই আছি আমরা কীভাবে ধানটা লাগাচ্ছি এবং কীভাবে আমরা চাষবাস করছি, কত কষ্টতে আমরা চাষবাস করছি, তোমরা হয়তো সেই ভিডিওটা দেখেছো বন্ধুরা। অন্য অন্য রাজ্যে যেগুলো আমরা জল বৃষ্টি দেখছি নিউজ এবং খবরে দেখতে পাচ্ছি, এদিকে যদি 50% যদি হতো তাহলে কিন্তু কোনো কৃষকেরই কোনো চিন্তা থাকতো না, সব কৃষকই কিন্তু ভালোভাবে ধান লাগাতে পারতো। এখনও আমাদের এলাকাতে আছে যে এখনও ধান লাগাতে পারেনি, সব ছিচা ছাঁচে আমরা কিন্তু এই সমস্ত ধানগুলো লাগাতে পেরেছি বন্ধুরা। আর এখন শেষমেশে কিন্তু একটা জমিতে জল নেই, আর জল না দিলে কিন্তু একটা ধান ভালো হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের পাইপটা দিয়ে রাস্তাতে জল কতগুলো পড়েছে, হয়তো তোমরা বুঝতে পেরে গেছো যে ঠিকঠাকভাবে পাইপটা যদি না বাঁধা হয় তাহলে কিন্তু রাস্তা কিন্তু সারাদিনে যদি জল মেশিন চলে কিন্তু রাস্তাতে একদম ভরে যাবে, চুবড়ে যাবে রাস্তা। আর এদিকে আমি এসে ঠিকঠাকভাবে দেখে নিলাম মেশিনটা আমাদের ঠিকঠাকভাবে চলছে কিনা। আর আমি ফাইনালি এখন দেখাশোনা কমপ্লিট করার পর কিন্তু আমি এখন, তোমরা তো জানো যে আমি একটা মুদিখানার দোকানে কাজ করি, আর আমি সেখানে চলে যাবো। ফাইনালি আমি রওনা দিয়ে দিলাম বাড়ি থেকে। তোমরা দেখতে পাচ্ছ আমি সেজে গুজে একদম মুখ টুক ধুয়ে টুয়ে কিন্তু আমি ফাইনালি মুদিখানার দোকানে যাওয়ার জন্য উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। তোমরা দেখতে পাচ্ছ এখন ফাইনালি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমাদের ভিডিওটা প্রথম যারা যারা এই ভিডিওটা তোমরা দেখলে তোমরা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে হাই লিখে যাবা এবং কত সুন্দর ভিডিওটা হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে যাবা। বন্ধুরা, এই ভিডিওটা আজকে এই ব্লগটা এই পর্যন্ত আমি এখান থেকে শেষ করলাম।